ও শামাতাতিল আদা, এটা অনেক কঠিন একটা ব্যাপার, অনেক সেন্সিটিভ একটা ইস্যু, এটা সবার জীবনে ঘটতে পারে, কিন্তু আপনি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছেন না, যার ফলে আপনার বিপদে আপনার পার্শ্ববর্তী অন্য অনেকেই পরিচিত অপরিচিতরা এগিয়ে আসে না, বরং তারা খুশি হয়। তাহলে কেন আপনি দোয়া করলেন না আল্লাহর কাছে? আপনার সন্তান মরে যাক, এটা যদি আপনার আশেপাশের লোকেরা যদি খুশি হয় তাহলে তারা আপনার শত্রু নয় তো কি? এই জন্য এটাকে আরেকটা নোক্তা বলে দেই, বাচ্চা হলেই যারা ফেসবুকে স্ট্যাটাস দেন যে আমি ছেলের বাবা হইলাম, মেয়ের বাবা হইলাম, এবং আপনার ছোট বাচ্চাটার ছবি যে দেন, এটার খারাপইটা কি জানেন? যাদের বাচ্চা হয় না তাদের হিংসার পাত্র হয়ে যেতে পারেন আপনি, বা আপনার আত্মীয় স্বজনের মধ্যে এমনও আছে যে চাইতো না যে আপনার বাচ্চা হোক, তারা নিন্দা করবে আপনাকে নিয়ে। আর যদি ছোট বাচ্চাদের চেহারা একটু ভিন্ন টাইপের হয়, সব বাপমার কাছে তার বাচ্চা ফুটফুটে সুন্দর, সে আকৃতি যেমনই হোক না কেন, কিন্তু সেটা আপনি অন্যের ক্ষেত্রে কেন ভাবলেন? অন্যের কাছে আপনার সন্তান তো ভালো না, অন্যের কাছে এটা কেমন পোকার মতো দেখা যায়, কেমন অ্যাবনর্মাল হয়েছে, মাথা ছোট বা চোখ বড়, কান একটা বড় বা নাক নাই, এগুলো নিয়ে কি হবে পরে মন্তব্য হবে, সে মন্তব্য করবে, হাসি ঠাট্টা তামাশা করবে। তাহলে আপনি শুনলে নিশ্চয়ই আপনি সন্তুষ্ট হবেন না, বরং আপনার কষ্ট হবে। তাহলে কেন আপনি নিজেকে কষ্টে ফেলার এই কাজটা করলেন? এই জন্য আমরা বলবো নিজেদের বাচ্চার ছবি আপনি ফেসবুকে আপলোড করবেন না, কারণ সেটা আপনার কাছে ভালো হতে পারে কিন্তু অন্যের কাছে সেটা ভালো না। এই জন্য সেটা নিয়ে মন্তব্য খারাপ রিয়্যাক্ট করতে পারে, বেঁচে থাকবেন। তা আমরা আমাদের মূল বিষয়ের দিকে চলে আসি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়গুলো থেকে আশ্রয় চাইতেন। তার মধ্যে একটা কি আশ্রয় আছে? ওয়া দারাকি শাকা, তার মানে হচ্ছে অতল তলে, মানে মন্দ, মন্দ পরিণতি, মন্দ পরিণাম। আল্লাহ আমি তোমার কাছে মন্দ পরিণাম থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। এই কথাটাকে আজকের খুতবার সাথে কোথায় ফিট হবে? এই যে মন্দ পরিণাম হচ্ছে একজন জীবনের সবচেয়ে শেষ পরিণতি হচ্ছে তার মৃত্যু, আর ওই মৃত্যুটা যদি মন্দ হয় তাহলে তার জীবনের বহু সুফল তাকে আগে বাড়াতে পারবে না, কারণ মন্দ মৃত্যুর উপরে তার হিসাব নিকাশের নির্ভর করে। সে হাদিস একটু পরে আসবে। একজন মানুষ যদি সৌভাগ্যবান মৃত্যুবরণ করে, এটা তার বিচারের মাঠে অনেকটা পজিটিভ হবে, কিন্তু কেউ যদি খারাপ মৃত্যু দুনিয়াতে ভোগ করে, এটা তার পরকালের উপরে ইফেক্ট করবে। এই মন্দ মৃত্যু বলতে হচ্ছে আঘাতমূলক না, বরং পাপের অবস্থায়, নেশা অবস্থায়, জেনা অবস্থায় মরে যাওয়া, অথবা একেবারে লাঞ্ছিত, মানে ইসলাম থেকে বের হয়ে যাওয়া অবস্থায়, যুদ্ধের ময়দান থেকে পালায়ন করা অবস্থায় মৃত্যুবরণ করা, এটা হলো মন্দ অবস্থা। তাই এগুলো থেকে আশ্রয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেন। তাহলে এই হাদিসটা প্রমাণ করে যে এমন কিছু অবস্থা আছে, মৃত্যু আছে, যেগুলো থেকে আমাদেরকে আশ্রয় চাইতে হবে, যেগুলোকে মন্দ বা অপছন্দনীয় বলা হয়েছে।
এখন আরেকটি বিষয় আপনাকে স্মরণ করিয়ে দিই। যদি আমরা ছোট, কিন্তু স্টাডির জগতে আমি যেহেতু এই বক্তব্যগুলো লাইভ হয়, রেকর্ড হচ্ছে, আপনারাও সাক্ষী, এমন কিছু সেন্সিটিভ বিষয় আছে যেগুলো আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, জনসাধারণের জন্য গুরুত্বপূর্ণ। সেই বিষয়ে দেখবেন বক্তব্য খুব কম, আর যেগুলোতে ভাইরাল হওয়া, যেটাতে আপনার কোনো কাজই নেই, কথার কথা, এটা আপনি ভিন্ন অ্যাঙ্গেলে নেবেন না। ফিলিস্তিনের ইস্যুতে যা হচ্ছে, রাশিয়ায় ধরেন ভূমিকম্প হলো, ঘরবাড়ি অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আল্লাহ যেন বাংলাদেশকে হেফাজত করেন, না আমিন। তারপরে চায়নাতে কি হচ্ছে, তুরস্কে কি হচ্ছে, যারা এগুলো নিয়ে পড়ে থাকেন, এগুলো নিয়ে বক্তব্য বা এগুলো নিয়ে ভিডিও যারা দেখেন, আপনার ইমান আমলে তেমন কোনো প্রভাব পড়বে না। কিন্তু আজকে আপনি কয়বার কোন দোয়াটা পড়বেন, কোন দোয়াটা পড়লে কি নেকি হবে, কিভাবে আপনি চলবেন, ইমাম কিভাবে তাজা হবে, এই বক্তব্যগুলো বেশি জরুরি ছিল। তো ঠিক এমন একটা বিষয় আমি লক্ষ্য করে দেখেছি, যদিও বক্তব্যটা আজ থেকে 2-4 বছর হয়তো আগে করেছিলাম, সেটা হচ্ছে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার গুরুত্ব কতটা, মানে আপনি আল্লাহর কাছে কেন আশ্রয় চাইবেন কোনো বিষয় থেকে, আর যখন কোনো বিষয় থেকে আপনি আশ্রয় চাচ্ছেন তাহলে এটার বেনিফিটটা কি, এটা অধিকাংশ মানুষ গুরুত্বের সাথে নেননি, অধিকাংশ মানুষ। কিন্তু আপনি দোয়ার অধ্যায়ে খুলে দেখেন, যে কোনো হাদিসের কিতাবে আপনি পেয়ে যাবেন রাসূল এটা থেকে আশ্রয় চাইয়েছে, এটা থেকে আশ্রয় চেয়েছেন, ওইটা থেকে আশ্রয় চাচ্ছেন। সূরা ফালাক নাসে দেখেন আল্লাহ নিজে আশ্রয় চাওয়া শিখিয়েছেন, আল্লাহ নিজে বলেছেন কোরআন পড়ার আগে তুমি শয়তান থেকে আশ্রয় চাও। তাহলে আশ্রয় চাওয়ার বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ, আসুন একটা হাদিস আমি আপনার কাছে পেশ করি যে কেন আপনি আল্লাহর কাছে অপছন্দনীয় কোনো কিছু থেকে আশ্রয় চাইবেন কেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসে রয়েছে, কোনো ব্যক্তি যদি তার কাছে যেটা অপছন্দনীয়, যেটা নিজের জন্য সে পছন্দ করে না, এমন কোনো কিছু থেকে যদি সে আল্লাহর কাছে আশ্রয় তলব করে আর আল্লাহ যদি সেটা গ্রহণ করে, তাহলে এই অপছন্দনীয় জিনিসটা তার জীবনে কোনোদিন ঘটবে না। এটার গুরুত্ব কতটা জানেন? ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ একটা হাদিস কোট করেছেন, যে হাদিসটি আপনি 3431 এবং 3432-এ পেয়ে যাবেন। হাদিসের ভাষাটা এরকম, আন ওমর আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান রাআ সাহিবা বালাইন, কেউ যদি তার কোনো সঙ্গীর কোনো বিপদ আপদ দেখতে পায়, আও রাআ মুনকারান, কিছু অপছন্দনীয় কোনো কিছু যদি দেখতে পায় যেটা সে পছন্দ করলো না, যেমন ধরেন রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে আপনি দেখলেন একটা অ্যাক্সিডেন্ট, এমন একটা অ্যাক্সিডেন্ট যে যার উপর দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে তার একটা পা থেতলে গেছে, নাই পা নাই তার লগে, এটা আপনি দেখেছেন, নিতে পারেন নাই। আপনি একটা পাগলকে দেখতে পেয়েছেন, যদিও আমরা এটা ফিল করি না, আমাদের স্বভাব হলো পাগলকে দেখলে আপনি হাসি ঠাট্টা তামাশা করেন, কিন্তু আপনার উচিত ছিল এই পাগলকে দেখে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, যে আল্লাহ আমি যেন পাগল না হই।
তো এমন কিছু বিপদ আপদ ঘটে, আপনি দেখতে পাচ্ছেন একজন ব্যক্তিকে পুলিশে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে, বা একজন ব্যক্তিকে কয়েকজন মিলে ইচ্ছা মতো পিটাচ্ছে, যদিও এই লোকটা সৎ, কিন্তু তাকে মারা হচ্ছে, সন্ত্রাসীরা মারছে, ডাকাতরা মারছে। এটা আপনি দেখেছেন, যেটা নেটে আমরা দেখতে পাই বিভিন্ন এই গণতান্ত্রিক সিস্টেমে বিভিন্ন একদল আরেক দলের লোকদেরকে বরং এখন বলা হচ্ছে কিছু হলেই বলে চাঁদার জন্য মারা হচ্ছে। এটা তো সাউন্ড হয়, বন্ধ করুন। মানে বলতেছে যে চাঁদার জন্য মারা হচ্ছে। সব কিন্তু আর চাঁদার ইস্যু না, এখানে তদন্ত করলে বোঝা যাবে যে এখানে নেতৃত্বের ক্ষমতার দখলদারির এমনও কোনো ব্যাপার ট্যাপার থাকে। তা আলাকুল্লি হাল, আপনি দেখতে পেয়েছেন যে কাউকে এভাবে পিটাচ্ছে, একজন মুসলিমের উচিত ছিল অবশ্যই সেটা অপছন্দ করে যে আমার সাথে যেমন এমনটা না হোক। তখন রাসূল বলেছেন, যদি কোনো ব্যক্তি এমন কোনো অপছন্দনীয় বা বিপদগ্রস্ত কোনো ব্যক্তিকে দেখে আর সে যদি এটা বলে আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা, সে যদি বলে আলহামদুলিল্লাহ আল্লাহ তোমাকে যে বিপদে ফেলেছে, মানে ওকে তো শোনায়া বলবে না, মানে ওর দিকে লক্ষ্য করে বলবে, যেই বিপদ ওর জীবনে চলে আসছে, যেই বিপদ, যেই অপছন্দনীয় জিনিসটা আপনার চোখে দেখতে পেলেন যে আল্লাহ আলহামদুলিল্লাহ আফানি, আমাকে আল্লাহ এই বিপদ থেকে বাঁচাইছে, মানে আমি পাগলও না, আমি ঋণগ্রস্ত না, আমি নেশাগ্রস্ত না, আমি অপরাধীও না, আমাকে ক্রাইমও করা হয় নাই, আমাকে কেউ মিলে পিটাচ্ছেও না, মানে আপনি সেফ। সব রকমের একটা কুষ্ঠ রোগ, স্যাঁতসেঁতে রোগ, যে কোনো রোগ যেটা আপনি পছন্দ করেন না, কুৎসিত একটা ব্যক্তি, এমন কুৎসিত যাকে কেউ কোনো মানুষ পছন্দ করবে না, আপনি নিজের দিকে তাকান, জান আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। তো এক কথায় যা আপনি অপছন্দ করেন এমন কোনো কিছু চোখে পড়লে আপনি যদি বলেন আলহামদুলিল্লাহ আফানি মিম্মা ইবতালাকা বি, আল্লাহ তোমাকে যে বিপদ দিয়েছে আমাকে তা থেকে নিরাপদে রেখেছেন, ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা, এবং বহু সৃষ্টির চাইতে আল্লাহ তুমি আমাকে সম্মানিত রেখেছো। এই দোয়া যে ব্যক্তি বলতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইল্লা উফিয়া মিন যালিকাল বালা, যেই বিপদ দেখে, যেই অপছন্দনীয় বিষয়টা দেখে সে আল্লাহর কাছে দোয়া করেছে, এই বিপদ, এই অপছন্দনীয় জিনিস জীবনও তার ধারে প্রান্ত আসবে না। কায়নান মা কান, রাসূল বলেছেন এই পৃথিবী যতদিন বাকি থাকবে, অথবা মাআশ, অথবা আপনি পৃথিবীতে যতদিন বাকি থাকবেন মৃত্যুর আগ পর্যন্ত এই পাগল হওয়া, ঋণগ্রস্ত হওয়া, পিটিয়ে মারা, পেটের ব্যথা, অমুক বদ, কুষ্ঠরোগ, কোনো কিছু যা থেকে আপনি আল্লাহর কাছে আশ্রয় চেয়েছিলেন, এই কিয়ামত পর্যন্ত আপনার জীবনে এই মুসিবত কোনোদিন আসবে না।
এটা কত বড় কথা। তার মানে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার গুরুত্ব এতটা অপরিসীম যেটা অধিকাংশ মুসলিম আমরা ভ্রুক্ষেপ করি না, আমরা কেউ পছন্দ করি না সেই জিনিসগুলো। তারপর আমি আল্লাহর কাছে বলতেছেন না কেন? অথচ আপনি জানেন মরিয়ম আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করেছিলেন তার মা বলেছিল আল্লাহর কাছে ওই জোহা বিকা, এই যে দুইজনকে আল্লাহ তোমার আশ্রয় দিয়ে দিলাম মিনাশ শাইতানির রাজিম। রাসূল বলতেছেন মরিয়ম আলাইহিস সালামের মায়ের এই আশ্রয় নেওয়া, যার ফলে পৃথিবীর সমস্ত বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন জন্মগ্রহণ করলেই শয়তান তার লজ্জাস্থানে বা পেটে খোঁচা দেয়, আর খোঁচা দিলেই কিন্তু বাচ্চা কাঁদে। কেবলমাত্র দুইজন সন্তানকে শয়তান স্পর্শ করতে পারে নাই, তার একজন হচ্ছেন মরিয়ম আলাইহিস সালাম এবং তার ছেলে ঈসা আলাইহিস সালাম। এটা কিসের বরকত? ওই যে তার নানির দোয়া, ঈসা আলাইহিস সালামের নানির দোয়া যে আল্লাহ আমি আমার সন্তানকে এবং ওর সন্তানকে তোমার আশ্রয় দিয়ে দিলাম শয়তান থেকে। এই জন্য শয়তান সব বাচ্চাকে খোঁচা দিতে পেরেছে, শুধু ঈসা আলাইহিস সালাম এবং তার মা মরিয়মকে টাচ পর্যন্ত করতে পারেনি। এটা কত বড় ব্যাপার। তাই আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করা শিখতে হবে এবং দোয়ার পাওয়ার জানতে হবে এবং আল্লাহর সাথে আমাদের ওই সম্পর্কটা গড়ে তুলতে হবে, যাতে করে আমি আর আপনি দোয়া করার ফলে সেই ফ্যাসিলিটি যেন পাই। নাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত কিছু থেকে আশ্রয় চেয়েছেন আপনি দেখেন তার জীবনে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, এখন মূল বক্তব্যের দিকে আসি, সেটা হচ্ছে মৃত্যু মুহূর্তটা এবং কবরের আযাব, পরকালের শাস্তি, এগুলো থেকে আপনি বলেন তো দেখি এই লাইফে বা আজকে কয়বার আল্লাহকে বলেছেন যে আল্লাহ তুমি আমাকে কবর আযাব থেকে মাফ করে দাও, আল্লাহ তুমি জাহান্নামের কিনারা থেকে আমাকে দূরে রাখো, বা হাসরের মাঠের ফিতনা থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি। আমরা কয়বার বলি আল্লাহকে? আমরা বলি না তেমন একটা, অথচ এটা অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার। তো আসুন আমরা এটা আপনাকে বুঝালাম যে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার মর্যাদা কি সেই সম্পর্কে। এখন আপনি আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, কি থেকে আশ্রয় চাইবেন সেই দিকে আসি। সবচেয়ে মন্দ এবং খারাপ মৃত্যু হচ্ছে অমুসলিম অবস্থায় মরা। এটা হচ্ছে সবচেয়ে মন্দ মৃত্যু। একজন মানুষের জীবনের সবচেয়ে ভালো মৃত্যু হচ্ছে ইমানের হালতে মরা, আর সবচেয়ে মন্দ মৃত্যু হচ্ছে ইমানহীন হইয়া মরা, মানে যার ইমান নাই, সে এক কথায় মুসলমান না, বাকি যে কোনো ধর্মের লোকই হোক না কেন, নাস্তিক হোক, মুনাফিক হোক, মুশরিক হোক বা অন্য কোনো ধর্মের অনুসারী হোক, এ হলো সবচেয়ে মন্দ ব্যক্তি। আর মুসলিম হালতে মরা, এটা হচ্ছে একজন ব্যক্তির জীবনের সবচেয়ে সৌভাগ্যবান মৃত্যু। এই সম্পর্কে কোরআনে যথেষ্ট কথা আছে, যদি আমরা এখানে ডিটেলস আলোচনা করব না, কারণ আমাদের উদ্দেশ্য একটা ভিন্ন। তো সবচেয়ে খারাপ মৃত্যু যে কুফরি অবস্থায় মরা, এই সম্পর্কে দুইটা আয়াত শুধু আমি আপনাকে কোট করে দেই, যেটা সূরা বাকারাতে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 160 162 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। নিশ্চয়ই যারা কাফের এবং কুফরি অবস্থায় মরে যায়, তার মানে যারা বর্তমানে কাফের তাদের উপরে এখন লানত করা হচ্ছে না। যদি কুফরি অবস্থায় মরে যায় তাহলে এর উপরে আল্লাহরও লানত পড়বে, ফেরেশতাদেরও লানত পড়বে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়ান্নাসি আজমাইন খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আনহুমুল আযাব ওয়া লা হুম ইউনজারুন। তারা খালিদিন চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে, তাদের শাস্তি তো কম করা হবেই না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া লা হুম ইউনজারুন, আর তাদেরকে সেখান থেকে উদ্ধারও করা হবে না। তার মানে যারা কুফরি অবস্থায় মরে যায় এটা হচ্ছে সবচেয়ে মারাত্মক পরিণামের কারণ। আরেকটা আয়াত আল্লাহ বলেছেন কাফেররা সব সময় লেগে আছে তোমাদেরকে তোমাদের দিন থেকে সরিয়ে দেওয়ার জন্য, তবে তোমরা জেনে রাখো ওমাই ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফির, কেউ যদি তার দিন থেকে সরে যায় এবং কুফরি অবস্থায় মরে যায় ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। এই আয়াতটা আপনি সূরা বাকারাতে পেয়ে যাবেন, যেটা আপনি 217 নম্বরে এই আয়াত রয়েছে। আল্লাহ বলেছেন যারা তার ধর্ম থেকে মুখ ফিরিয়ে নেবে আর ওই অবস্থায় যদি কাফের অবস্থায় মরে যায়, ফিরে যদি আবার না আসে, কুফরি অবস্থায় যদি মরে যায়, তাহলে তার আমল যা ছিল সব বরবাদ হয়ে যাবে এবং কিয়ামতের মাঠে এই ব্যক্তির কঠিন শাস্তি তাকে পেতে হবে, যেটা আপনি 217 নম্বরে পেয়ে যাবেন। তাহলে কাফের অবস্থায় মরা সম্পর্কে দুইটা আয়াত আমি আপনার কাছে এখানে পেশ করে দিলাম। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই আয়াতটা স্মরণ করিয়ে দিই, যারা মুসলিম আছেন খুতবাতে উপস্থিত হন, একটা আয়াত সবসময় মনে রাখবেন। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। দেখো হে ঈমানদাররা, তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করবে না, আল্লাহকে যথার্থ ভয় করার চেষ্টা করো এবং অন্তত মুসলিম না হয়ে তুমি মৃত্যুবরণ করো না। তার মানে মুসলিম হয়ে মরতে পারা এটা সৌভাগ্যের লক্ষণ, এটা হচ্ছে সবচেয়ে ভালো মৃত্যু। আর পাপ অবস্থায় বা কাফের অবস্থায় মরে যাওয়া এটা হলো মন্দ মৃত্যুর প্রথম। দ্বিতীয় ধাপ আসে, দ্বিতীয় ধাপ হচ্ছে